অনেক সুন্দর ব্লুবেরির বাগান, মনটাই ভরে গেল। অনেক দিনের স্বপ্নটা পূরণ করতে পারলাম ব্লুবেরির এই বাগান।
আসসালামু আলাইকুম, কিরম আছেন আমার ভাই বোনেরা? আমি আপনার বোন Shakila Sathi, ভুলি মনে হয় গেছিলেন আমাকে, তাহলে আজকে আবার মনে করে দিনু। আজকে আপনারা ব্লুবেরির ফল পারবি, সাথে উইলিয়াম আর হিনার সাথেও পরিচয় করা দিবে। ভাই বোনেরা, আমেরিকার মানুষজন জানেন কোথায় কিভাবে টাকা খরচ করতে হয় আর খসাইতে হয়। যেমন এই জায়গাতেই সিস্টেম করে রাখছে। আপনাদের আয়ানবাবু এখন টাকা খরচ করার জন্য হুন্ন হয়ে ঘুরতেছে। এই যে দুইটা ছাগলকে দেখতেছেন, ইনাদের নাম, একজনের নাম উইলিয়াম, একজনের নাম হিনা। তিনারা আবার এই যে এই খাবার খায়, যে সেন খাবার কিন্তু খায় না। আর এই খাবারগুলো কিন্তু উইলিয়াম আর হিনাকে যদি আপনি খাওয়াইতে চান, তাহলে যেভাবেই হোক আপনার কিন্তু এমনি এমনি খাওয়াইতে পারবেন না। এখানে ডলার দিবেন, খাবারটা চলে আসবে, এরপরে আপনি উইলিয়াম আর হিনাকে কিন্তু খাবার খাওয়াইতে পারবেন। বিষয়টা দেখছেন, আমেরিকার মানুষগণ কেমন বুদ্ধিমান, এরা জানে। আমেরিকার প্রত্যেকটা বাচ্চারাই না এই গরু, ছাগল, বরকি, ভেড়া, তারপরে বিড়াল, কুকুর এগুলো খুব পছন্দ করে। তো প্রতিটা ফার্মেই এরকম কি করে তারা কিছু মুরগির ব্যবস্থা করে রাখে বা কিছু ছাগলের ব্যবস্থা করে রাখে, মানে এরকম ছোট্ট করে ফার্ম দিয়ে রাখে, যে জায়গায় এসে মনে করেন টিকিট সিস্টেমের করে রাখে, যে আপনি যদি ছাগলকে ধরতে যান বা মুরগিকে ধরতে যান তাহলে $5 করে দিয়ে টিকিট কেটে ওর ভিতর ঢুকবেন, ঢুকে আপনি ছাগল, বরকি, ভেড়া বা মুরগি যাকেই বলেন না কেন একটু আদর করতে পারবেন। সেই সিস্টেমটা এই জায়গাও করে রাখছে। এই উইলিয়াম আর হিনার এই যে খাবারগুলা কিনতে আপনার ডলার দিয়ে কিনতে হবে, কেনার পর আপনি উইলিয়াম আর হেনাকে খাওয়াইতে পারবেন। এখন আমি আয়নের সাথে একটু মজা করতেছিলাম, বললাম বেটা আমার কাছে একটা টাকাও নাই, তুমি এখন এই জায়গায় যদি দুই একটা পরিচয় থাকে সেইগুলা নিয়ে উইলিয়াম আর হিনাকে খাওয়াও, আমি টাকা খরচ করতে পারবো না। তো দেখলাম আমার ছেলে প্রচুর পরিমাণে উইলিয়াম আর হেনাকে খাওয়ানোর জন্য অস্থির। পরে আমি $2 দিয়ে কয়েকটা খাবার কিনে দিছি। ও বাবা, সে আবার $2 দিয়ে কেনার পরে তার আবার এই আমেরিকান বন্ধু বান্ধবদেরকে আবার সে দিচ্ছে, কয় কি ধরো তোমরাও কয়েকটা করে করে ফিট করাও। মানে আমার বেটা আমার মতোই হয়েছে, খুবই লক্ষ্মী হয়েছে, মানুষের প্রতি ভালোবাসা তার অনেক। ওই দেখেন এখন মনে করতেছে কি এমনি এমনি আসবে, কিন্তু বিশ্বাস করেন যখন টাকাটা দিবেন তারপরে গাগা এই খাবারগুলো বের হবে, এর আগে খাবারগুলো একদমই বের হবে না। কয়েন ঢোকালে তারপরে গা খাবার বের হয়। এখন ইনাদের কাছে নাই কয়েন, পরে আমার কাছে 50 সেন্ট ছিল, ওইটা দিলাম। ওরাও বাচ্চাদেরকে ফিট করানোর যে চেষ্টা করছিল। এখন সব টাকা শেষ, এখন আমরা কি করব? কারণ ওখানে না ডলার নিচ্ছিল না, শুধু কয়েন নিচ্ছিল। তারপরে মনে হলো কি আমাদের দেশের ছাগলটা তো ঘাস খায়, দেখি এইগুলারে ঘাস খাওয়ানো যায় কিনা। আইসি দেখি ঘাস না, এটা একটা শাক, করলাম এটা দিয়ে দেখি কাজ চালাই। ও মা, এইগুলা দেওয়ার পরে মনে হচ্ছে কন তো ঘাসগুলো খাইছিল না খাইছিল না। ভাই বোনেরা, এরা যে এত বড় অফিসার আমি নিজেও জানতাম না। আমার দেশের ছাগল ঘাস দিলে পারে একেবারে টুটি খায়, আর এরা একেবারে নাক দিয়েও শুকলো না, একেবারে তাকালোই না, মানে কি ভিআইপি তারা। তারা শুধুমাত্র ওই কেনা যে ইয়েগুলা ওইগুলাই শুধু খায়, আর কোনোটাই খায় না। তো যা ওদেরকে রেখে টেখে আয়ানকে জোর করে এইদিকে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখি আরে ব্লুবেরি রে, দেখে তো আমার মনটাই ভরে গেল। দেন কি রসালো আর কি সুন্দর ভাই বোনেরা, সত্যি কোনো দিন ব্লুবেরির গাছ দেখছিলাম না। কি যে স্বপ্ন ছিল যে আমি যদি কোনো দিন ব্লুবেরির গাছের বাগানটা দেখতে পারি। আর একটা স্বপ্ন আছে যে এই ব্লুবেরির বাগানে না একটা অন্যরকম স্টাইল করে এরা না এই ফলগুলো তুলে, ওইটা আমার দেখার খুব শখ। আমি একটা ভিডিওতে দেখছিলাম, নেক্সট ডে আমি কোনো সময় হলেও আপনারা ওইটা দেখাবো। মানে ওরা না খুব ঝাঁকায় ঝাঁকায় এই ফলগুলো তুলায়, এটা দেখতে খুবই সুন্দর। আমার খুব স্বপ্ন এটা দেখার। দেখে কি মনে হচ্ছে কন্ত, হায় রে ফল রে, মনে হচ্ছে সব তুলে ফেলি। আর দেখতে আমাদের দেশের কিন্তু একটা ওই যে বন জঙ্গলে একটা গাছ হয়, সেই গাছের ফলের মতো কিন্তু মনে হয়, তাই না? এই ব্লুবেরির গাছ মানে ফলগুলা। প্রথমে তো আমি ব্লুবেরি জানতাম না, আমেরিকায় আসার পরে আমি ভাবছি আমাদের দেশের ওই ফল, এরপরে শুনি এটার নাম ব্লুবেরি। তারপরে থেকেই স্বপ্ন ছিল যে কেমন গাছ হয় দেখবো, ওইটা কি আমাদের ওই গাছটার মতো নাকি অন্যরকম। তা আসার পরে দেখলাম না, আমাদের দেশের ওই গাছটার মতো না, অন্যরকম।
California.
California তে আসছেন জন্যেই এত কিছুই দেখনু, স্বপ্ন সবগুলো পূরণ হয়ে গেছে, আর কিছু চাওয়া পার নাই রে ভাই বোনেরা। সাথে আপনারাও কিন্তু কত বিদেশি ফলগুলো আমি আপনারা দেখাচ্ছি, তাহলে হয়তোবা খোয়াতে পারতেছি না, যদি কাছে থাকতাম তাহলে সত্যি লিয়ে যায় যে আপনারা খোয়ানুনি, বাট দেখাতে তো পারতেছি। তো কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানান, আর ভিডিওটা ভালো লাগলে সবগুলোর একটু দিকান ভাই বোনেরা যে শাকিলা বোন ব্লুবেরি দেখাইছে এবার।